তো হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা প্রত্যেককে ভালো আছো। আর মাঝে মাত্র কয়েকটা দিনের পরেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা, তাই আজকে আমি তোমাদের পদার্থবিদ্যার কিছু সাজেশান, প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে যে সমস্ত টপিক বা যে সমস্ত কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই বছরে আসার চান্স খুবই বেশি, সেই সমস্ত প্রশ্ন বা টপিকগুলো নিয়ে তোমাদের আলোচনা করব। তাই প্রত্যেককে বলছি, এই কোশ্চেনগুলো কেউ না দেখে বা না পড়ে এক্সাম হলে যাবে না, নাহলে নিজেরাই বুঝতে পারবে এই কোশ্চেনগুলোর গুরুত্ব কতটা। তাই বারবার করে বলছি, এই কোশ্চেন খুব ভালো করে তোমরা স্টাডি করে যাও, দেখবে এক্সাম হলে খুব ভালো নম্বর আসবে। আচ্ছা, তোমাদের এই ভৌতবিজ্ঞান সাবজেক্টের আমি মোট দুটো পার্টে ভিডিওটা তোমাদের কাছে আসবে। প্রথম পার্টে থাকবে তোমাদের পদার্থবিদ্যার যে সমস্ত কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলো থাকবে, এবং দ্বিতীয় যে ভিডিওটা আসবে সেটা শুধুমাত্র রসায়ন যে পার্টটা রয়েছে তোমাদের ভৌতবিজ্ঞানের মধ্যে সেই ভিডিওটা থাকবে। আশা করি তোমরা প্রত্যেককে দেখতে পাচ্ছ যে পদার্থবিদ্যার প্রথমে যে চ্যাপ্টারটা রয়েছে পরিবেশের জন্য ভাবনা, এই চ্যাপ্টারটা থেকে চারটে কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে মোট 5টা বা 6টা কোশ্চেন থাকবে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেককে বলছি এগুলো কেউ মিস করবে না। তো দেখো, প্রথমে যে কোশ্চেনটা রয়েছে পরিবেশের জন্য ভাবনা, বায়ুমণ্ডলের কোন স্তরকে ক্ষুব্ধমণ্ডল বা শান্তমণ্ডল বলা হয় এবং কেন, এই টাইপের কোশ্চেন তোমাদের অবশ্যই পড়বে। দ্বিতীয় কোশ্চেন কি, ওজোন স্তর বা গ্রিনহাউস এফেক্ট বা জীবাশ্ম জ্বালানি, এই তিনটে সম্পর্কে তোমাকে অবশ্যই পড়ে যেতে হবে। সেকেন্ড কোশ্চেন কি রয়েছে, CBM, এটা পড়তে হবে, বা স্থিতিশীল উন্নয়ন সম্পর্কে আলোচনা করো, এটা পড়তে হবে। 4 নম্বর কোশ্চেন কি, ওজোন গ্যাস তথা ওজোন স্তরের ধ্বংসের NO2 এর ভূমিকা। এই চারটে কোশ্চেন করলেই এখান থেকেই কমন পাবে, 100% এখান থেকে কমন পাবে, বারবার করে বলছি, তাই কেউ মিস করবে না, এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়ে যাবে। পরবর্তী চ্যাপ্টার দেখো, গ্যাসের আচরণ। এখান থেকে বেশ কয়েকটি টপিক গুরুত্ব রয়েছে যেগুলো এখানে লেখা রয়েছে এবং কোশ্চেনও গুরুত্বপূর্ণ রয়েছে, এবং এখান থেকে ম্যাথ অবশ্যই পড়বে। তো চলো দেখো, প্রথমে যে কোশ্চেনটা রয়েছে, বয়েলের সূত্রটি বিবৃত করো। বেলুনে ফুদলে বেলুনের আয়তন বাড়ে এবং চাপও বাড়ে, এখানে বয়েলের সূত্রটি কি লঙ্ঘিত হয়?
দ্বিতীয় নম্বর কোশ্চেন, চার্লসের সূত্রের বিকল্প রূপটি প্রতিষ্ঠা করো এবং বিবৃত করো। পরবর্তী কোশ্চেন, বয়েলস, চার্লস ও অ্যাভোগাড্রো সূত্রের সমন্বয়ে আদর্শ গ্যাসের সমীকরণ প্রতিষ্ঠা করো। পরবর্তী দেখো, অ্যাভোগাড্রো সূত্র দ্বারা গোলুসাকের গ্যাস আয়তন সূত্র প্রতিষ্ঠা করো। গ্যাসের গতীয় তত্ত্ব মূল স্বীকার্যগুলি লেখো। 6 নম্বর কোশ্চেন দেখো, আদর্শ আচরণ থেকে বাস্তব গ্যাসগুলি বিচ্যুতির কারণ লেখো। 7 নম্বর কোশ্চেন, সার্বজনীন গ্যাস ধ্রুবক আর এর মাত্রা লেখো বা শুষ্ক বায়ু অপেক্ষায় আর্দ্র বায়ু হালকা হয় কেন? এই টাইপের কোশ্চেন তোমাদের এখান থেকে পড়তে পারে। তাই বারবার করে বলছি এই টপিকগুলো অবশ্যই দেখে যেও। এবং এখান থেকে ম্যাথ, যে সমস্ত সূত্র দিয়ে ম্যাথগুলো সলভ করতে হবে তোমাদের, এখানে দেখতে পাচ্ছ যে সূত্রগুলো লেখা রয়েছে, এই সূত্রগুলো দিয়েই তোমাদের কিন্তু ম্যাথ সলভ করতে হবে। তাই এই চারটা ফর্মুলা তোমরা মুখস্থ করে নাও এবং কিভাবে সলভ করতে হয় তোমরা একটু দেখে নাও, বইতে রয়েছে এই টাইপের অঙ্কগুলো। তাই ভালো করে তোমরা এই ম্যাথগুলো এই কয়েকদিনের মধ্যেই প্র্যাকটিস করো। তাই আবারও প্রত্যেককে বলছি 100% এখানে কোশ্চেনগুলো খুবই ইম্পর্ট্যান্ট রয়েছে, তাই কেউ একটাও ছেড়ে যাবে না। পরবর্তী চ্যাপ্টার যে রয়েছে রাসায়নিক গণনা, এখান থেকে ম্যাথ বেশিরভাগ আসে। এবার তোমাকে কিছু ম্যাথের আমি টাইপস দেখিয়েছি, এই ম্যাথ টাইপসগুলোই তোমাদের কিন্তু পরীক্ষা হলে পড়বে। তাই বারবার করে বলছি এগুলো খুব ভালো করে স্টাডি করে যাও। প্রথম কোশ্চেন কি রয়েছে তোমাদের, CaCO3-র সঙ্গে লঘু HCl এর বিক্রিয়ায় CaCl2, CO2 এবং H2 উৎপন্ন হয়। 15 গ্রাম CaCO3 থেকে 55.5 গ্রাম CaCl2 এবং 22 গ্রাম CO2 ও 9.0 গ্রাম H2 উৎপন্ন করতে কত গ্রাম HCl এর প্রয়োজন হবে? প্রয়োজনীয় HCl এর মোল সংখ্যা কত? খুব ভালো করে পড়বে, এই টাইপের কোশ্চেন পড়বে। বা সেকেন্ড যে কোশ্চেনটা রয়েছে, ফেরাস সালফাইডের সঙ্গে লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় 1.7 গ্রাম হাইড্রোজেন সালফাইড গ্যাস পেতে কত গ্রাম ফেরাস সালফাইডের প্রয়োজন হবে? বারবার করে বলছি প্রত্যেকটা কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা কোশ্চেন স্টার মার্ক আছে, তাই প্রত্যেকে বলবো কেউ একটাও মিস করবে না। তোমরা কোশ্চেনগুলো খাতার মধ্যে লিখে নাও বা স্ক্রিনশট নিয়ে নাও। পরবর্তী যে কোশ্চেনটা তোমাদের কাছে গুরুত্বপূর্ণ রয়েছে, এই টাইপের কোশ্চেন কিন্তু অবশ্যই পড়বে। বলেছে কি যে 7 গ্রাম হাইড্রোজেন গ্যাস প্রস্তুত করতে কত গ্রাম অবিশুদ্ধ জিঙ্ক প্রয়োজন? অবিশুদ্ধ জিঙ্কে 88% জিঙ্ক বর্তমান, যেখানে জিঙ্ক দিয়ে দিয়েছে 65.5।
পরবর্তী কোশ্চেন দেখো, আয়রন পাইরাইটসকে অতিরিক্ত বায়ুপ্রবাহ পুড়িয়ে সালফিউরিক অ্যাসিডের শিল্পোৎপাদনের জন্য প্রয়োজনীয় SO2 উৎপাদন করা হয়। বিক্রিয়াটির সমীকরণ নিচে দেওয়া হলো, এইভাবে বিক্রিয়াটা দেওয়া থাকবে এবং কোশ্চেনটা কি রয়েছে, 512 SO2 উৎপাদনের জন্য কত গ্রাম FeS2 প্রয়োজন। পরবর্তী কোশ্চেন যেটা রয়েছে, এই টাইপের কোশ্চেন 100% বলছি আসবেই আসবে। এ এবং বি দিয়ে যে সমস্ত বিক্রিয়াগুলো হয় এবং যে টাইপের কোশ্চেনগুলো হয় এবছর আসতে চলেছে তোমাদের। এ ও বি পরস্পর বিক্রিয়া করে নিচের রাসায়নিক সমীকরণ অনুযায়ী সি উৎপন্ন করে। দেখো বিক্রিয়াটা দেওয়া হয়েছে এবং এ, বি ও সি যথাক্রমে তিনটি গ্যাসীয় পদার্থের সংকেত। এ ও বি এর বাষ্প ঘনত্ব যথাক্রমে দেওয়া হয়েছে 32, 16 এবং কার্বনের বাষ্প ঘনত্ব নির্ণয় করো। এই টাইপের কোশ্চেন অবশ্যই পড়বে, তাই প্রত্যেকে বলছি প্রত্যেকটা কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট। পরবর্তী চ্যাপ্টার দেখো, তাপের ঘটনাসমূহ। এখান থেকে যে যে কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ সেগুলো দেখে নাও। প্রথম কোশ্চেন কি রয়েছে, কোনো পরিবাহী পদার্থের মধ্য দিয়ে পরিবাহিত তাপের পরিমাণ কি কি বিষয়ের উপর নির্ভর করে এবং কিভাবে? উল্লেখিত নির্ভরশীলতার উপর ভিত্তি করে পরিবাহিতা তাপের রাশিমালা এবং তাপ পরিবাহিতাঙ্কের রাশিমালা প্রতিষ্ঠা করো। 2 নম্বর কোশ্চেন কি, কোনো পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক বলতে কি বোঝো? এর সিজিএস ও এসআই এককের মধ্যে সম্পর্ক স্থাপন করো। 3 নম্বর কোশ্চেন, তাপ পরিবহন ও তড়িৎ পরিবহনের মধ্যে দুটি সাদৃশ্যের উল্লেখ করো। উচ্চ তাপ পরিবাহিতা বিশিষ্ট একটি অধাতুর নাম করো। 4 নম্বর কোশ্চেন, তাপীয় রোধ ও তাপীয় রোধাঙ্কের রাশিমালা প্রতিষ্ঠা করো। 5 নম্বর কোশ্চেন, তামার তাপ পরিবাহিতাঙ্ক 386.4 gram metre inverse, kelvin inverse এবং সেকেন্ড ইনভার্স বা 386.4 SI unit বলতে কি বোঝো? সিজিএস এককে এই মান কত? তাহলে এই টাইপের কোশ্চেন কিন্তু অবশ্যই আসবে। বা এর পরিকল্পিতভাবে যদি অন্য কোশ্চেন আমি বলি যে তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক 17 into 10⁻⁶ degree centigrade -1 বলতে কি বোঝো? এই মান কেলভিন স্কেলে একই থাকে কেন? এই টাইপের কোশ্চেন আসবে, দেখে যেও তোমরা। পরবর্তী কোশ্চেন, তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক এবং প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি নিজস্ব এবং কেন, এদের মধ্যে সম্পর্ক লেখো। প্রত্যেকটা কোশ্চেন বারবার করে বলছি খুবই গুরুত্বপূর্ণ, তাই কেউ একটাও মিস করবে না, না হলে নিজেরাই পরীক্ষা হলে কোশ্চেন পেলেই বুঝতে পারবে এই সাজেশনের গুরুত্বটা কতটা। তাই তোমরা এই কোশ্চেনগুলো খাতার মধ্যে লিখে নাও অথবা স্ক্রিনশট নিয়ে নাও।
পরবর্তী যে চ্যাপ্টারটা রয়েছে তোমাদের আলো, এই চ্যাপ্টারটা একটা বড় চ্যাপ্টার, তোমরা প্রত্যেককে জানো, তাই এখান থেকে সাজেশনটাও একটু বেশি পরিমাণে হবে, কারণ এখানে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। তো দেখো, প্রথম যে প্রশ্নটা রয়েছে, আলোকের প্রতিসরণ সংক্রান্ত সূত্রটি বিবৃত করো, দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপটি লেখো। সেকেন্ড কোশ্চেন কি রয়েছে, কোনো মাধ্যমের আলোর বেগ 2 × 10⁸ মিটার সেকেন্ড ইনভার্স হলে মাধ্যমের প্রতিসরাঙ্ক কত? 3 নম্বর কোশ্চেন কি, উত্তল লেন্সের সাহায্যে কিভাবে সমশীর্ষ ও বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করা যায়? কোন ধরনের লেন্সের সাহায্যে দীর্ঘদৃষ্টি প্রতিকার করা যায়? 4 নম্বর কোশ্চেন, অবতল দর্পণ কিভাবে কোনো বিস্তৃত বস্তুর সৎ বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করে তা রেখাচিত্রের সাহায্যে দেখাও। বা এর পরিবর্তে পড়তে পারে যে অবতল দর্পণ কিভাবে কোনো বিস্তৃত বস্তুর অসৎ বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করে তা রেখাচিত্রের সাহায্যে দেখাও। 5 নম্বর কোশ্চেন দেখো, কোনো লেন্সের আলোক কেন্দ্র বলতে কি বোঝো? আবারও বারবার করে বলছি, অবতল দর্পণ এবং উত্তল দর্পণ থেকে যে সমস্ত ম্যাথগুলো হবে সেগুলো অবশ্যই করবে, এবং ছবি যেগুলো আঁকতে আসে বলে দেবে যে বস্তুর সৎ হবে এবং বিবর্ধিত প্রতিবিম্ব গঠন হবে বস্তুকে কোথায় রাখা হলে, এই টাইপের কোশ্চেন কিন্তু অবশ্যই আসবে। তাই প্রত্যেকে বলছি এই টাইপের কোশ্চেনগুলো কেউ ছাড়বে না। তো দেখো পরবর্তী কোশ্চেনে কি রয়েছে, গাড়ির হেডলাইটে কী ধরনের দর্পণ ব্যবহার করা হয় এবং কেন? তোমরা প্রত্যেককে জানো। বা এর বিপরীত যে কোশ্চেনটা আসতে পারে, গাড়ির রিয়ার ভিউ মিরর বা ভিউ ফাউন্ডার হিসাবে কোন দর্পণ ব্যবহার করা হয় এবং কেন? 7 নম্বর কোশ্চেন দেখো, দিনের বেলায় পৃথিবীর আকাশ নীল দেখায় কেন? পরবর্তী কোশ্চেন, সূর্যের আলোয় লাল ফুলকে লাল দেখালেও সবুজ আলোয় লাল ফুলকে কালো দেখায় কেন? বা আসতে পারে যে সামনে তোমাদের একটা সবুজ রঙের কাঁচ রাখা হলো, ওপাশে তোমাদের একটা লাল ফুল রয়েছে, তুমি এপাশ থেকে তাহলে কিভাবে কি রং দেখবে ওই ফুলটাকে? এই রকম কোশ্চেন কিন্তু অবশ্যই আসবে। পরবর্তী কোশ্চেন, দন্ত চিকিৎসকরা কী ধরনের দর্পণ ব্যবহার করেন? কাঁচ ফলকের প্রতি সরণের ফলে আলোক রশ্মির চ্যুতি হয় না কেন? উত্তল লেন্সের অভিসারী ক্রিয়া ব্যাখ্যা করো। পরবর্তী কোশ্চেন, আলোকের বিচ্ছুরণ কি? একটি কাচ ফলকের ওপর 45 ডিগ্রি কোণে আপতিত সাদা আলোর প্রতিসরণ পর কাঁচ ফলকের ভেতরের বিচ্ছুরণ হবে কি? এই টাইপের কোশ্চেন কিন্তু দিতে পারে। দৃষ্টি ত্রুটি সম্পর্কে যে টপিকগুলো বলছি সেগুলো খুব ভালো করে পড়বে। দৃষ্টি ত্রুটি কি, কোন ধরনের লেন্স ব্যবহার করে এই ত্রুটির প্রতিকার করা যায়।
এছাড়াও পড়তে পারে হ্রস্বদৃষ্টি এবং দীর্ঘদৃষ্টি কী, হাইপারমেট্রোপিয়া এবং হাইপোমেট্রোপিয়া কী। পরবর্তী কোশ্চেন দেখো 13 নম্বর, এক্স রশ্মি ওয়াই রশ্মি একটি করে ব্যবহার লেখো এবং গামা রশ্মি একটি ক্ষতিকারক প্রভাবের উল্লেখ করো। পরবর্তী কোশ্চেন প্রমাণ করতে হবে, এই টাইপের কোশ্চেন কিন্তু অবশ্যই পড়বে। চ্যুতিকোণ ডেল্টা সমান I minus R, F সমান আর বাই টু, ডেল্টা সমান I one plus I two minus A, mu R less than mu V, এখানে যেখানে উল্লেখ থাকবে মিউ আরটা কী এবং মিউ ভি কী। এবং 5 নম্বর আপতন কোণ I one সমান নির্গমন কোণ I two এবং মিউ সমান সি বাই ভি। এই টাইপের যে সমস্ত ইকুয়েশানগুলো তোমাদের বইতে রয়েছে এই টাইপের কিন্তু প্রমাণ করতে তোমাদের আসবে। সেটা অবতল দর্পণের ক্ষেত্রে হতে পারে, আবার উত্তল দর্পণের ক্ষেত্রেও হতে পারে। তাই তোমরা একটু দেখে রাখবে এফ সমান আর বাই টু, এটা উত্তল দর্পণের ক্ষেত্রেও দেখে রাখবে এবং অবতল দর্পণের ক্ষেত্রেও দেখে রাখবে। তো আলো থেকে এই কয়েকটি প্রশ্নই গুরুত্বপূর্ণ ছিল, তাই প্রত্যেকে বলছি প্রত্যেককে এই কোশ্চেনগুলো পড়ে যাবে। পরবর্তী চ্যাপ্টার দেখো তোমাদের রয়েছে চলতড়িৎ। এখান থেকে বেশ কয়েকটি কোশ্চেন গুরুত্বপূর্ণ রয়েছে। প্রথম কোশ্চেন দেখো, তড়িৎ প্রবাহের তাপীয় প্রভাব সংক্রান্ত জুলের সূত্রটি লেখো। 2 নম্বর কোশ্চেন দেখো, কুলম্বের সূত্র বিবৃত করো এবং গাণিতিক রূপ লেখো। 3 নম্বর কোশ্চেন, ওহমের সূত্রটি বিবৃত করো এবং এর থেকে রোধের সংজ্ঞা দাও। 4 নম্বর কোশ্চেন, তড়িৎচালক বল ও বিভব প্রভেদের পার্থক্য লেখো। 5 নম্বর, তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত ফ্যারাডের সূত্রগুলি লেখো। পরিবর্তী তড়িৎ প্রবাহ বলতে কি বোঝো? 6 নম্বর কোশ্চেন, সমদৈর্ঘ্যের দুটি ধাতব তার এ ও বি একই পদার্থ দিয়ে গঠিত, এ তারটির ব্যাসার্ধ বি তারটির ব্যাসার্ধের দ্বিগুণ, তার দুটি রোধের অনুপাত কত? এই টাইপের কোশ্চেন কিন্তু আসবে। 7 নম্বর কোশ্চেন, কার্য ও শক্তি ধারণা থেকে জুলের সূত্র প্রতিষ্ঠা করো, এইচ সমান I square R T by J, এটা প্রতিষ্ঠা করতে হবে তোমাদের, এটা তাই পড়ে রাখবে। এখান থেকে যে সমস্ত ম্যাথগুলো সলভ করতে হয় তার কিছু সূত্র যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো আসার চান্স এবছর প্রবল, সেই সমস্ত সূত্রগুলো লিখে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ পি সমান ভি স্কোয়ার বাই আর, তড়িৎ শক্তি সমান ওয়াট ইন্টু ঘন্টা বাই হাজার। 3 নম্বর রয়েছে R one by R two এ সমান L one by L two, তুল্য রোধ one by R equals to one by R one plus one by R two, শ্রেণী সমবায় মনে রাখবে, সমান্তরাল সমবায় মনে রাখবে, নষ্ট ভোল্ট মনে রাখবে, ই সমান আইআর প্লাস ভি, এফ সমান Q1 Q2 by R square, V সমান IR, এই সমস্ত সূত্রগুলো খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। আরেকটা কোশ্চেন গুরুত্বপূর্ণ রয়েছে যে ইলেকট্রিক মোটরে কোন শক্তি থেকে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? গৃহস্থলীর বৈদ্যুতিক লাইনে বৈদ্যুতিক বাতি, পাখা, রেফ্রিজারেটর ইত্যাদি সমান্তরাল সমবায়ে যুক্ত থাকে কেন, বা কোন সমবায়ে যুক্ত থাকে এবং কেন যুক্ত থাকে? প্রত্যেকটা কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ, 100% এখান থেকে কমন পাবে। তাই প্রত্যেকে বলছি দায়িত্ব সহকারে একটু কোশ্চেনগুলো স্টাডি করে যাও। তোমাদের ভৌতবিজ্ঞানের লাস্ট যে চ্যাপ্টারটা রয়েছে পরমাণুর নিউক্লিয়াস, এখান থেকে টোটাল 6টা কোশ্চেনই গুরুত্বপূর্ণ রয়েছে, এর বাইরে একটাও পড়তে হবে না। এই টপিকগুলো পড়লে বা এই কোশ্চেনগুলো পড়লে তোমাদের কিন্তু এক্সাম হলে কভার হয়ে যাবে। প্রথম কোশ্চেন দেখো, ভর ত্রুটি বলতে কী বোঝো? নিউক্লিয়াসের সংযোজনে যে শক্তি যুক্ত হয় তার উৎস কি? 2 নম্বর, আলফা, বিটা এবং গামা রশ্মির প্রকৃতি তুলনামূলক আলোচনা করো। 3 নম্বর রয়েছে নিউক্লিয় বিভাজনের সংজ্ঞা দাও, ইউরেনিয়ামোত্তর নিউক্লিয়াসের বিভাজনের সমীকরণটি লেখো। 4 নম্বর, জনক মৌল ও দুহিতা মৌল বলতে কী বোঝো, উদাহরণ দাও। 5 নম্বর কোশ্চেন, তেজস্ক্রিয় ও রাসায়নিক পরিবর্তনের পার্থক্য লেখো বা নিউক্লিয় বিভাজন ও নিউক্লিয় সংযোজনের পার্থক্য লেখো। 6 নম্বর কোশ্চেন, একটি তেজস্ক্রিয় পরমাণুর কেন্দ্রকে 92টি প্রোটন এবং 143টি নিউট্রন আছে। এই পরমাণু থেকে একটি আলফা কণা নির্গত হলে যে নতুন পরমাণু সৃষ্টি হয় তার কেন্দ্রকে কতগুলি প্রোটন ও নিউট্রন থাকবে? এই টাইপের কোশ্চেন কিন্তু তোমাদের এবছর আসার চান্স খুবই গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেককে বলছি প্রত্যেকটা কোশ্চেন এখানে 100% কমন পাওয়ার চান্স খুবই গুরুত্বপূর্ণ। তাই একটু দায়িত্ব সহকারে নিজেকে একটু স্টাডি করে যাবে এই কোশ্চেনগুলো পড়ে, নাহলে নিজেরাই পরীক্ষা হলে বুঝতে পারবে এই সাজেশানের গুরুত্ব কতটা। তাই প্রত্যেককে এগুলো পড়ে যাবে। তোমাদের প্রত্যেককে উদ্দেশ্যে জানাই, এটার প্রথম পার্ট হলো এবং সেকেন্ড পার্টটা আমি তোমাদের পরবর্তী দিনে দিয়ে দিব, যেখানে শুধুমাত্র রসায়নের যে সমস্ত গুরুত্বপূর্ণ চ্যাপ্টার রয়েছে এবং সেখান থেকে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে যে সমস্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দেব। So all the best students. তোমাদের এই চ্যানেলটাকে যদি সত্যিকারে হেল্পফুল হয়ে থাকে তোমাদের, তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে পারো এবং লাইক করো এবং কোনো কিছু বুঝতে না পারলে কমেন্ট করে জানাও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে যাতে না ভুলো। তাই প্রত্যেকে বলছি, প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো এইরকম গুরুত্বপূর্ণ চ্যাপ্টারের সাজেশান সবার আগে পাওয়ার জন্য। So all the best.